হাই বন্ধুরা, আমি আবার একটা রেসিপি নিয়ে চলে আসলাম, যেটা হলো ডালিয়ার খিচুড়ি। এটা বানানোর জন্য কয়েক টুকরো ফুলকপি, কুমড়ো, কড়াইশুঁটি, হাফ কাপ মুগ ডাল ও হাফ কাপ ডালিয়া নিয়েছি। নিয়ে কড়াইটাকে গরম করে নিয়ে হাফ কাপ মুগ ডাল নিলাম। নিয়ে ওটাকে ভালো করে ভেজে নিয়ে হাফ কাপ ডালিয়াটা আমি গরম করে নেব। আমি কড়াইয়ের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর সামান্য তেল দিয়ে ফুলকপি, কুমড়ো এগুলো ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ভালো করে ধুয়ে রাখা ডালিয়া আর মুগ ডাল জল সমেত দিয়ে দিলাম। এবার নুন আর হলুদ দিয়ে ওটা নাড়িয়ে নেব। কয়েক টুকরো কেটে রাখা টমেটো আর কড়াইশুঁটিটাও ওর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো করে ওটা মিশিয়ে নেব। এরপর গ্রেট করা রাখা আদা আর সামান্য পরিমাণে একটু চিনি দিলাম টেস্টের ব্যালেন্সের জন্য। দিয়ে এটা খুব ভালো করে নাড়িয়ে এটা ফুটতে দেব। এটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি হাফ চামচ মতো ঘি অ্যাড করব। দিয়ে খুব ভালো করে এটা নাড়িয়ে নিয়ে আমি এটাকে নামিয়ে নেব। ভালো করে আমি এটা নাড়িয়ে নিচ্ছি। জলটা শুকিয়ে এসছে, কারণ অতটা জল আমি রাখবো না, এই জন্যে খুব ঘনও করব না, খুব পাতলাও করব না, এই জন্য জলটা আমি একটু শুকিয়ে নিলাম। এটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এটা একটা থালার মধ্যে ঢেলে নিলাম। এবার পরিষ্কার একটা কড়াইয়ে সামান্য তেল দিয়ে একটা ডিম ভেজে নিলাম, কারণ ডালিয়ার সঙ্গে ডিমটা হলে মন্দ হয় না, তাই আমি একটা ডিম ভেজে নিলাম। তা খুব তাড়াতাড়ি আমার তৈরি হয়ে গেল একটা পুষ্টিকর খাদ্য। তা এরকমভাবে তোমরা বানিয়ে খেতে পারো, খুব ভালো লাগে। তা আমার ভিডিওটা এটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই। আর আমার চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করনি প্লিজ করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।